একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনুন, আশা করি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। একদিন লক্ষ্য করলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূর্ণিমার মতো চেহারার মাঝে হালকা হালকা কালো গর্তের মতো দাগ দেখা যায়। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এগুলো কি বসন্তের দাগ? যদি বসন্তের দাগ হয়ে থাকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার এগুলো পরিষ্কার হয়ে যাক। তখন আমাদের দয়ার নবী, মায়ার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে বললেন, হে আয়েশা, এই দাগের কথা জানতে চেও না। এ দাগের কথা মনে হলে আমার কলিজা মানে না রে আয়েশা। শোনো, এগুলো বসন্তের দাগ নয়, এইগুলো হচ্ছে তায়েফের জমিনে যুবকদের পাথরের আঘাতের দাগ। আমি যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম তখন যুবকরা আমাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পাথরের আঘাত করে আমাকে বেহুশ করে দিয়েছিল। এই দাগ সেই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগ। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাহলে নিশ্চয়ই এই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও কাঁদতে লাগলেন আর বললেন, আয়েশা, না না, এই দাগ আমি মুছব না। কাল যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমার গুনাহগার উম্মতগুলো নবী কই, নবী কই বলে খুঁজবে, তখন আমি এই এক একটা দাগের উছিলায় আমার কোটি কোটি উম্মতকে পুলসিরাত পার করে দেব। সুবহানাল্লাহ। আজ আমরা কতটা বেখেয়াল হয়ে আছি, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ধরে চলতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক দিন বুঝার তৌফিক দান করুক।